Voices in my head.
তো নাইট অফ চ্যাম্পিয়ন্স কমপ্লিট হওয়ার পর দেখতে গেলে বেশিরভাগ ফ্যান্সরাই তো খেপে রয়েছে, কারোরই একদমই নাইট অফ চ্যাম্পিয়ন্স পছন্দ হয়নি। কিছু কিছু জিনিস ভালো ছিল, কিন্তু বেশিরভাগই তো ডিসঅ্যাপয়েন্টিংই ছিল। আর আজকের কমেন্ট সেকশন দেখে যা বুঝলাম যে কারোরই তেমন পছন্দ হয়নি নাইট অফ চ্যাম্পিয়ন্স। তো সেটা নিয়ে কথা বলা যাক। দেখতে গেলে পছন্দ তো আমারও একদম হয়নি, আমি তো একদমই এক্সপেক্ট করিনি যে এত বাজে কিছু একটা হতে পারে। তো শুরুতেই আমরা কোডি ভার্সেস র্যান্ডি অর্টনের যে ম্যাচটা দেখতে পেলাম, এইখানে দেখো ম্যাচের রেজাল্ট নিয়ে তো কিছু বলবো না। এখানে কোডি জিতেছে, কোডিকে ডাব্লিউডাব্লিউই র্যান্ডি অর্টন থেকে ভালো বুক করে এই মুহূর্তে। তো কোডি জিতেছে, ওটা নিয়ে আমি খুব একটা তো কিছু বলতে পারবো না, কারণ ডাব্লিউডাব্লিউইতে যুগে যুগে এরকম জিনিস হয়ে আসছে। একটা ছোট সুপারস্টারকে বা বলতে পারো একটা ফিউচার স্টারকে বড় করার জন্য অনেক লেজেন্ডসদের বলিদান দিতে হয়েছে, এমনটা আমরা জন সিনার সাথে দেখতে পেয়েছি, রোমান রেন্সের সাথে দেখতে পেয়েছি, এমনকি র্যান্ডি অর্টন নিজেও এই কাজটা করে এসেছে। তাকে এমনি এমনি তো আর লেজেন্ড কিলার বলা হতো না, তার হাত দিয়ে অনেক লেজেন্ডকেই মানে অনেক লেজেন্ডেরই বলিদান দেওয়া হয়েছে। তো সেরকমই আমরা দেখতে পেলাম যে কোডি রোডসকে ওপরে তোলার জন্য র্যান্ডি অর্টনকে স্যাক্রিফাইস করা হলো, কিন্তু কীভাবে করা হলো? মানে র্যান্ডি অর্টন কি এইরকম ম্যাচ একটা ডিজার্ভ করে? মানে হারলো তো হারলো, এইভাবে হারলো। আমরা ম্যাচের মধ্যে দেখতে পেলাম যে র্যান্ডি অর্টন কোডি রোডসকে ভয় পাচ্ছে। এইটা মানে কী রকম একটা জিনিস হলো যে র্যান্ডি অর্টন কোডি রোডসকে ভয় পাচ্ছে। সামনে তো এখানে আন্ডারটেকার নেই কিংবা ব্রক লেসনার নেই যে ভয় পেতে হবে। এখানে রয়েছে কোডি রোডস। র্যান্ডি ঠিক করে লড়তে পারছে না, সে ভয় পাচ্ছে। এই জন্য বললাম, কারণ দুটো আরকেও কিক আউট করার পর র্যান্ডি অর্টন চেয়ার নিয়ে আসতে চলে যায়, মানে সে আর সৎভাবে লড়তে পারছে না, কারণ র্যান্ডি অর্টন এটা মেনে নিয়েছে যে সে কোডিকে নাকি সৎপথে হারাতেই পারবে না, কোডি এত বড় স্টার, তাই চেয়ারের ইউজ করতে হচ্ছে, টার্ন বাকালের ইউজ করতে হয়েছে, কিন্তু তারপরেও র্যান্ডি অর্টন হেরে গেল। তো এই জিনিসটা তো আমার একদমই পছন্দ হয়নি। এখানে কোডি রোডসকে অতিরিক্ত স্ট্রং দেখানো হয়েছে দেখানো হয়েছে যেমনটা মনে হচ্ছে যেন এটা কোডি রোডস নয় বরং ব্রক লেসনার। আর র্যান্ডি অর্টনকে দরকার হচ্ছে বেশি কমজোর দেখানো হয়েছে। র্যান্ডি অর্টন নর্মাল যেরকম ক্যারেক্টার নিয়ে চলে ওরকমভাবে চললে যদি ম্যাচটা হারতো তাও আমি মেনে নিতাম, কিন্তু র্যান্ডি অর্টনের ক্যারেক্টারটা খুবই উইক দেখিয়ে দিয়েছে এখানে। মানে ম্যাচের মধ্যে ভয় পাচ্ছে, সেরকম কনফিডেন্স নেই, এটা কীরকম র্যান্ডি অর্টন? আমরা তো কাল পর্যন্ত এর থেকে ভালো র্যান্ডি অর্টন দেখতে পেয়েছিলাম, তাহলে আজকের ম্যাচের মধ্যে কী হলো? তো এখানে কোডিকে স্ট্রং দেখাতে গিয়ে র্যান্ডি অর্টনের সাথে ইনজাস্টিস করে দিয়েছে ডাব্লিউডাব্লিউই। আর আমি আরেকটা জিনিস বলবো যে ম্যাচের মাঝখানে আমরা একটা মোমেন্ট দেখতে পাই যেখানে কোডি রোডস কোডি কাটার লাগাতে যায় আর র্যান্ডি অর্টন তার দু নম্বর আরকেওটা দেয়। আমার মতে ম্যাচটা ওখানেই ফিনিশ হয়ে গেলে ভালো হতো, কারণ ওটা যা তা মুভ নয়, একটা ওটা আইকনিক একটা মুভ। এক তো আরকেও, তারপরে ওরকম মিড এয়ারে আরকেও পড়ছে। তো ওইটা কোডি রোডস যখন কিক আউট করলো, আমি তো প্রচণ্ড শকড হয়েছি, কারণ ওটা কিক আউট করার কথাই নয়। ওইরকম একটা ডেডলি আরকেও ব্রক লেসনার কিংবা ব্রন স্ট্রোম্যানের মতো চেহারার কেউ যদি কিক আউট করে নিত তাহলে আমি মেনে নিতাম যে হ্যাঁ ঠিক আছে, এরা এদের চেহারা বড় আছে, এদের ইম্প্যাক্ট কম পড়বে, তো এরা তো কিক আউট করতে পারে। কিন্তু কোডি রোডসের যেরকম চেহারা, ওই চেহারায় ওরকম একটা আরকেও পড়লো, আর সেটা এত সহজে কিক আউট হয়ে গেল, এটা তো আমার একটু অবিশ্বাস্য লাগলো। আর এমন তো নয় যে ওটা প্রথম আরকেও ছিল ম্যাচের মধ্যে, ওটা দু নম্বর আরকেও ছিল। এর আগে অলরেডি একটা আরকেও কিন্তু পড়ে গেছে, সেটাতে কিক আউট হয়ে গেছে। আবার এই আরকেওটা পড়ার পর কী করে কোডি কিক আউট করতে পারে? মানে কোডি কিক আউট করতে পারবে না এটা তো বলছি না, কিন্তু এটা দেখতে গেলে এমনটা দেখানো হচ্ছে যে কোডি রোডসের দম আন্ডারটেকার, ব্রক লেসনার এদের থেকেও বেশি। আর এই কোডি রোডস কিছুদিন আগে একটা সামোয়ান স্পাইক খেলে কিংবা জেকব ফাটুর মুনসল্ট খেলে কিক আউট করতে পারতো না, সে আরকেওর মতো এত বড় একটা আইকনিক মুভে দুবার খাওয়ার পর কিক আউট করছে, এমনকি মিড ইয়ার আরকেওতেও কিক আউট করে দিচ্ছে। এটা শকিং তো বলতে হবে। তো খুবই আমি খুবই ডিসঅ্যাপয়েন্ট হয়েছি। এখানে র্যান্ডি অর্টন হেরেছে তো হেরেছে, কিন্তু এইভাবে তাকে হারানো উচিত হয়নি। আমরা ব্যাকল্যাশেতে কী দেখতে পেলাম, জন সিনার কাছে র্যান্ডি অর্টন হারলো, কিন্তু র্যান্ডিকে ওখানে খুবই স্ট্রং বুক করা হয়। ওই ম্যাচটা তো র্যান্ডি অর্টন পুরো নিজের নামে করে নেয়। ওখানে জন সিনা ম্যাচ জিতেছে, কিন্তু উইক কিন্তু জন সিনাই ছিল আর স্ট্রং ছিল র্যান্ডি অর্টন। তো ওই রকম কিছু করলে আমি খুশি হতাম বেশি। আমি তো কোডির ফ্যান, কোডিকে আমার পছন্দ, কিন্তু এই জিনিসগুলো আমার খারাপ লাগে। যেটা খারাপ সেটা খারাপ, আর যেটা ভালো সেটা ভালো। এটা আমার মনে হয় যে অন্যায় হচ্ছে, ট্রিপল এইচ এটা ঠিক একদমই করেনি। আর এবার র্যান্ডি অর্টনের কী হবে আমরা কিছুই জানি না। এখান থেকে একটা অনেক বড় ট্রিপল থ্রেট ম্যাচ হতে পারতো সামার স্ল্যামে, কিন্তু সেটার চান্স তো কমে গেল। আর তার উপরে শুধুমাত্র র্যান্ডি অর্টন হারলো না, তার ক্যারেক্টারের ওপরে অনেক এফেক্ট পড়লো, কারণ সে কোডিকে হারানোর জন্য চিটিং করছে, সে কোডিকে ভয় পাচ্ছে, এইটা কিন্তু তার ক্যারেক্টারকে একদমই স্যুট করে না। এরপর যখন র্যান্ডি অর্টন অ্যাপিয়ারেন্স করবে পরের শোতে, তাকে দেখে কেমন লাগবে, কোন মুখে সে অ্যাপিয়ারেন্স করতে আসবে, সে কোডির কাছে এত বাজেভাবে হেরেছে। আর এবার সামার স্ল্যামেতে র্যান্ডি অর্টন কী করবে আমরা কিছুই জানি না। হয়তো রেসলমেনিয়ার মধ্যে কোনো একটা বেকার ম্যাচ পাবে, আর যদি একটা সামান্য চান্স থাকে যে ট্রিপল থ্রেট হবে, তাহলে সেটা কীভাবে হতে পারে। এখন তো যেহেতু king of the ring Cody জিতে গেছে, তাই জন সিনার সাথে তার ফিউড চলবে, জন সিনার সাথে সে কনফ্রন্ট করবে, ফেস অফ হবে। সেইখানে যদি র্যান্ডি অর্টন এসে দুজনের ওপরই অ্যাটাক করে দেয়, তাহলেই একমাত্র একটা চান্স দেখতে পাচ্ছি, কিন্তু আদৌ সেটা হবে কিনা জানি না। আর সেটা আদৌ ট্রিপল এইচ করবে বলে তো মনে হচ্ছে না, কারণ র্যান্ডি অর্টনের সাথে এটুকু তো বুঝে গেছি যে ট্রিপল এইচ অন্তত ভালো কিছু করবেই না। আর সত্যি র্যান্ডি অর্টনের এরকম বুকিং দেখে খুবই খারাপ লাগছে। আগে তো শুধুমাত্র ম্যাচ হারতো, আর এখন তো নিজের ক্যারেক্টারটাই হেরে বসে রয়েছে। তো এবার আমি এটা দেখার জন্য বেশ উৎসুক হয়ে আছি যে পরের যখন র্যান্ডি অর্টন অ্যাপিয়ারেন্স করবে বা এই আমরা স্ম্যাকডাউনে কিংবা যদি রতেই দেখতে পেয়ে যাই, তাহলে র্যান্ডি অর্টনের ফিউচার ডাইরেকশন কী হয়। আর এবারে নাইট অফ চ্যাম্পিয়ন্সের একটা বেস্ট মোমেন্টের কথা বলা যাক, মানে সবথেকে ভালো জিনিস তো এটাই দেখতে পেয়েছি আমরা, সেটা হচ্ছে সোলো সিকোয়ার চ্যাম্পিয়ন হওয়া, হিকো লিওর ডেবিউ। আর হিকো লিওর নাম চেঞ্জ করে দেওয়া হয়েছে, হিকো লিও এখন আর হিকো লিও নেই, তার নাম হচ্ছে টালা টোঙ্গা, টি এ এল এ টালা, আর তারপর হচ্ছে টোঙ্গা। মানে অনেক কষ্টে হিকোলিও নামটা মুখস্থ করেছিলাম, আর এখন আরেকটা নতুন নাম দিয়ে দিয়েছে, তো হিকোলিও আর থাকবে না। একজন হচ্ছে টামা টোঙ্গা, একজন হচ্ছে টাঙ্গা লোয়া, আর একজন হচ্ছে টালা টোঙ্গা। বহুত কনফিউশন হয়ে যাচ্ছে আমার। ভালো জিনিস হচ্ছে যে ব্লাড লাইন আবার তৈরি হয়েছে, আর এটাকে বেশ স্ট্রংও দেখতে মনে হচ্ছে। আর সোলো সিকোয়ার কাছে চ্যাম্পিয়নশিপ রয়েছে, তাই সোলোরও বলতে পারো একটা ক্যারেক্টারের রিকভারি হয়ে গেছে। সোলো এখন বেশ স্ট্রং। আর জেকব ফাটু হেরে যাবে এটা অনেকে এক্সপেক্ট করেনি, কিন্তু দেখো জেকব ফাটুকে হারাতে গিয়ে চারজন লোক লেগেছে, তো অতটাও ডিসঅ্যাপয়েন্ট হওয়ার কিছু নেই। আমরা এরপরে জেকব ফাটুরই লাভ দেখতে পাবো এই স্টোরি লাইন থেকে। একটা জিনিস আমি একটু অবাক হয়েছি যে এখানে জিমি উসো কিন্তু এলো না। আমরা দেখেছি এর আগে জিমি উসো জেকব ফাটুকে বাঁচাতে এলো, তারপরের সপ্তাহে আমরা দেখতে পেলাম যে জেকব ফাটু জিমি উসোকে বাঁচাতে এলো। সেই লজিক অনুযায়ী এখানে তো জিমি উসোর আসা উচিত ছিল। আর এমন তো নয় যে জিমি উসো আসলে বড় সড়ো কিছু চেঞ্জ হয়ে যেত। ওরা চারজন আর এরা মাত্র দুজন। জিমি উসো আসলেও এমনিতে কিছু যায় আসতো না, কিন্তু স্টোরি লাইনকে কন্টিনিউ রাখতে গেলে এখানে জিমি উসোকে দরকার ছিল। জিমি আসেনি, এটা একটু আমার কাছে শকিং লেগেছে, তবে জানি না কী কারণে তাকে আনা হয়নি। আর ব্লাড লাইনের স্টোরি তো আবার শুরু হয়ে গেল, আর এটা এমন একটা স্টোরি যেটাতে সবাই ইন্টারেস্ট নেবে। আর আপাতত এখনও পর্যন্ত আমার তো খুব ভালো লাগছে, আমি এনজয় করছি। আমি পরের স্ম্যাকডাউনে দেখতে চাই যে এবার এদের মধ্যে হয় কি। আর এবার জন সিনা ভার্সেস সিএম পাঙ্ক নিয়ে কথা বলা যাক। তো এই ম্যাচটা নিয়ে আমার কোনো মাত্র মানে বিন্দুমাত্র কমপ্লেন নেই, আমি খুবই খুশি। ম্যাচটা এরা দুজন খুব ভালো ডেলিভার করেছে, রেসলিং খুব ভালো করেছে, আর ম্যাচের ফিনিশটা খুব দারুণ ছিল, খুবই কেওটিক ছিল। শুধুমাত্র ডিসঅ্যাপয়েন্ট এই জন্য হয়েছি যে এখানে আমাদেরকে বড় কিছু হবে এটা বলা হয়েছিল, আর বলেছিল কে কোনো নিউজ সোর্স নয়, ট্রিপল এইচ, জন সিনা আর সিএম পাঙ্ক। তো এরা বলেছিল যে এই ম্যাচে একটা আমরা বড় সড়ো শকিং মোমেন্ট দেখতে পাবো, সেটা আমরা দেখতে পেলাম না। ওটা আমরা এক্সপেক্ট করেছিলাম কিন্তু হয়নি, বা বলতে পারো যে করায়নি। তো ওটার জন্যই আমরা ডিসঅ্যাপয়েন্ট হয়েছি, নাহলে দেখতে গেলে ম্যাচ তো খুবই দারুণ হয়েছে। এখানে সেথ রলিন্স যেভাবে এসে তার দাদাগিরি দেখায়, তারপরে সিএম পাঙ্ক যেরকম পারফরমেন্স দেয়, জন সিনা খুব ভালো এখানে ম্যাচ লড়েছে। আর লাস্টের দিকে যেভাবে সিএম পাঙ্ক আর সেথ রলিন্সের ঝামেলার মাঝখানে জন সিনা তার উইনটাকে বলতে পারো এক প্রকারের চুরি করে বেরিয়ে গেল, সেটা দারুণ। মানে সে পিন করার সাথে সাথে দৌড়ে সে র্যাম্পের কাছে চলে যায়। এরকম আমরা কবারই বা দেখেছি, একটা এককালে সিএম পাঙ্ক নিজেই করতো, আর এখন সেটা জন সিনা করছে। তো পুরো আমাদের সেই নস্টালজিয়া ফিলিংস যেটা বলো বা ছোটোবেলার কার স্মৃতি যেটা বলো, সেটা দেখতে পেলাম। ডিসঅ্যাপয়েন্টিং একটাই জিনিস ছিল যে আমরা এখানে কোনো রকম বড় টুইস্ট দেখতে পাইনি বা কোনো বড় সারপ্রাইজ দেখতে পাইনি, যেটা আমাদেরকে প্রমিস করেছিল ট্রিপল এইচ, জন সিনা আর সিএম পাঙ্ক। আর যেখানে রকের মতো সুপারস্টারের ওপর থেকে বিশ্বাস উঠে যায়, সেখানে জন সিনা সিএম পাঙ্কেরই বা দোষ কোথায়? আমাদের এটা আগে থেকে বোঝা উচিত ছিল যে এরা বলে সবসময় অনেক কিছু টিকিট বিক্রি করার জন্য, বড় বড় নামও ইউজ করে, কিন্তু এরা বেসিক্যালি আমাদের কি বলে ফিলিংস নিয়ে খেলা করে বিজনেস করে চলে যায়। এটাই এরা সব জায়গায় করে বেড়ায়। তো দেখতে গেলে শেষমেশ নাইট অফ চ্যাম্পিয়ন্সে আমরা বেশিরভাগ ডিসঅ্যাপয়েন্টিং জিনিসই দেখতে পেয়েছিলাম।
শো এর ওপেনার বলো আর পুরো শোটাই বলো, মানে ফ্যান্সদের তো ক্রিটিসাইজ করার পুরো কারণ আমি এখানে দেখতে পাচ্ছি। আর মেন ইভেন্টে সবাই কি না কি এক্সপেক্ট করেছিল, কেউ কেউ বলছে রক আসতে পারে, কেউ বলছে রোমান রিটার্ন করবেই করবে, কিন্তু কে হলো পেন্টা আর স্যামিজেন, যাদেরকে আমরা এক্সপেক্টই করিনি। হ্যাঁ, এটা তো আনএক্সপেক্টেড ছিল যেখানে পেন্টা আর স্যামিজেন আসবে, কিন্তু ও ও আসার থেকে না আসাই ভালো ছিল। আর এমনিতে ওটাকেও মনে রাখবে না। তারপরে স্যামিজেন আর পেন্টা দুজন মিলে ব্রন ব্রেকারকে সামলেছে, ওরা তো রিং অবধি পৌঁছাতেও পারেনি। ব্রন ব্রেকার একাই দুজনকে সামলে নিয়ে ব্যাক স্টেজেতে চলে যায়। তো ওটা থাকার থেকে মানে থাকা না থাকা সমানই হয়ে গেল। আর আমরা প্রায় সতেরো বছর পর চার্লস রবিনসনকে আবার সেইভাবে দৌড়ে আসতে দেখতে পাই। আমরা এটা দেখতে পেয়েছিলাম রেসলমেনিয়া টোয়েন্টি ফোর, মানে দু হাজার আট সালের রেসলমেনিয়াতে। আর নাইট অফ চ্যাম্পিয়ন্সে সে আবার দৌড়ে এলো, এটা একদম পুরোনো মোমেন্ট রিক্রিয়েট করার মতো হয়ে গেল। শুধুমাত্র আগের বার তাকে মার খেতে হয়নি, কিন্তু এবারে রিংয়ে ঢোকার আগেই জন সিনা তাকে সাইডে লাগিয়ে দেয়। আর এখনও পর্যন্ত আমার মতে তো এইটাই হচ্ছে ডাব্লিউডাব্লিউই সব থেকে বড় রেফারি। আর ডাব্লিউডাব্লিউইকে দেখবে যত বড় বড় ম্যাচেস রয়েছে, এই রেফারিকে কিন্তু ডাব্লিউডাব্লিউই সেই ম্যাচেসগুলোর দায়িত্ব দেয়, মানে যেখানে রেফারিকে চোট খেতে হবে বা রেফারির কোনো বড় রোল আছে। এই চার্লস রবিনসন কিন্তু বহু বছর ধরে এই কাজটা করে আসছে। তো ডাব্লিউডাব্লিউইর খুবই বিশ্বস্ত একজন রেফারি, আর বলতে হবে যে সব থেকে বেস্ট রেফারি। আর যেতে যেতে আরেকটা জিনিসও বলে দিই যে তোমরা দেখছিলে যে জেড কার্গিলকে সবাই বু করছিল, কিন্তু কেন করছিল এটা অনেকেই জানো না। তো এই যে রেসিজম যে জিনিসটা রয়েছে এটা আমেরিকার সাথে সাথে সৌদি আরবেও খুবই হয়। আর এখানে যেহেতু এও খুব কালো চামড়া, জেড কার্গিল কত কালো সে তো বলতে হবে না, অন্ধকারে দাঁড় করিয়ে দিলে কেউ দেখতেও পাবে না। তো এই জেড কার্গিল যেহেতু খুব কালো চামড়ার, আর এক তো ফিমেল রেসলার, তাই আরও বেশি করে তাকে বু করা হয়। দেখবে যে কোনো কালো ছেলে রেসলার যদি হয় সেটাকে সৌদি আরবে কিন্তু অতটাও তাকে হেট করা হয় না, কিন্তু একজন ফিমেল রেসলার যখন কালো হয় তখন তাকে একটু হেট সহ্য করতে হয়। আমরা বিয়াঙ্কা ব্লেয়ারের সাথেও দেখতে পেয়েছিলাম, বিয়াঙ্কা ব্লেয়ারকেও কিন্তু সবাই বু করতো কারণ সে কালো চামড়ার। আরেকটা বড় কারণ রয়েছে, সেটা একটু সেন্সিটিভ টপিক, সেটা হচ্ছে যে আগেরবার যখন জেড কার্গিল সৌদি আরবেতে গেছিলো তখন সে সৌদি আরবের বিচেতে বিকিনি পরে ঘুরে বেড়াচ্ছিল, আর সেই ফটোটা সে সোশ্যাল মিডিয়াতে পোস্টও করে। তো সৌদি আরবেতে যেখানে সবসময় মেয়েদেরকে ঢাকা ঢুকি দিয়ে রাখতে হয়, আর সেখানে যদি একজন বিকিনি পরে ঘুরে বেড়ায় এটা তো ডেফিনেটলি কেউ ভালো চোখে দেখবে না। আর জেড কার্গিল তো এটাকে আমেরিকার বিচ ভেবেছে যে ন্যাংটো হয়ে ঘুরে বেড়াবে। আমেরিকাতে স্বাধীনতার মানে ওটাই হয়, কে কত বেশি ন্যাংটো হতে পারে। তো ভেবেছে যে ওটাও এখানে চলে, তো সৌদি আরবে বিকিনি পরে ঘুরে বেড়াচ্ছে। তো ওটা খুবই খারাপ জিনিস, মানে সংস্কৃতির উল্লঙ্ঘন করা টাইপ। আর এটা পুরোপুরি সৌদি আরবের কালচারের এগেনস্টে, যেখানে ফিমেল রেসলারদের কোনো চামড়ার অংশ দেখানো বারণ, শুধুমাত্র মুন্ডুটুকু দেখাবে। সেখানে যদি এরকম বিকিনি পরে কেউ বিচেতে ঘুরে বেড়ায় তো সেটা কত বড় ঝামেলার জিনিস হতে পারে সেটা তোমরা বুঝতেই পারছো।
আর
জেড কার্গিল কী ধরনের ড্রেস পরে রেসলিং করে সেটা তোমরা খুব ভালো করে জানো। জেড কার্গিল যত বেশি পারে তত বেশি দেখায়, মানে টিফনির থেকে জেড কার্গিলই বেশি দেখায়। এত ছোটো ছোটো জামা কাপড় পরে যে পরার থেকে না পরে ভালো, মানে অশ্লীলতার একদম চরম পর্যায়ে এরা চলে গেছে। আর আমেরিকানসদের থেকে তোমরা আশাই বা কী করবে, এদের কাছে উন্নতি আর স্বাধীনতার মানে হচ্ছে যে যত বেশি পারো তত বেশি ন্যাংটো হয়ে যাও, যে যত বেশি জামা কাপড় ছাড়া ঘুরতে পারবে সে তত বেশি উন্নত। আর এদের এই কালচারের জন্য আজকালকার যুব সমাজের এই হাল।
সবাই জানে যে আমেরিকা খুব উন্নত দেশ আর সবাই উন্নত হতে চায়, তো আমেরিকানসরা যেটা করে সেটা একটা ট্রেন্ড হয়ে যায়, আর আমাদের আজকালকার ইউথ সেটাই ফলো করে। আমেরিকানসদের মতো এরাও জামা কাপড় খুলতে শুরু করে দিয়েছে আর ভাবছে যে এরা উন্নতি, কিন্তু বাস্তব তো পুরো আলাদা। আর এদেরকে তো বললে বুঝবে না।
তো।
ঠিক আছে, তোমরা উন্নত হও, তোমরা তোমাদের স্বাধীনতা উপভোগ করো, আর পাবলিকও তোমাদের স্বাধীনতা খুব ভালো মতোই উপভোগ করছে। তো চলো গাইজ, এই ভিডিও এই পর্যন্ত ছিল। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে দিও, আর ভিডিওটাকে শেয়ারও করে দিও। আর কালকের মনে হচ্ছে সকালে কোনো ভিডিও হয়তো আসবে না, কিন্তু রাতে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো কালকের রাতের দিকে তোমরা আমার নিউজ ভিডিও পেয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে পরের নিউজ ভিডিওতে।